হরে কৃষ্ণ। সকলের চরণে জানাই সশ্রদ্ধ প্রণিপাত। আপনাদের সবাইকে জানাই দৈনিক গীতামৃতের চতুর্বিংশ বা চব্বিশতম পর্বে সুস্বাগতম, কৃষ্ণপ্রীতি এবং শুভেচ্ছা। দৈনিক গীতামৃতের আজকের এই পর্বে আমি আপনাদের নিকট আলোচনা করব ভগবদ্গীতার প্রথম অধ্যায়ের ত্রিংশ বা ত্রিশতম শ্লোক নিয়ে। আপনারা সকলে সাথে থাকুন এবং ধৈর্য এবং মনোযোগের সহিত ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি শুরু করছি। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা প্রথম অধ্যায় বিষাদীয়। এই শ্লোকটি হচ্ছে অর্জুনের। ওম নচ শক্লু মিয়বাস নচ শক্লু মিয়বস্থাতুম ভ্রমতিব চমে মনঃ নিমিত্তানি চ পশ্যামি বিপরীতানি কেশব। অনুবাদ: হে কেশব, আমি এখন আর স্থির থাকতে পারছি না। আমি আত্মবিস্মৃত হচ্ছি এবং আমার চিত্ত উদ্ভ্রান্ত হচ্ছে। আমি কেবল অমঙ্গলসূচক লক্ষণসমূহ দর্শন করছি। তো এই শ্লোকটা, এই শ্লোকে আমরা দেখতে পাচ্ছি যে অর্জুন সে হচ্ছে স্থির থাকতে পারছে না। আত্মীয় স্বজনদেরকে যখন দেখলো যুদ্ধের জন্য তারা সম্মুখে উপস্থিত, তখন সে আর স্থির থাকতে পারছে পারছে না, অস্থির হয়ে যাচ্ছে এবং সে আত্মবিস্মৃত হচ্ছে, অর্থাৎ নিজেকেই ভুলে যাচ্ছে এবং তার চিত্ত উদ্ভ্রান্ত হচ্ছে, অর্থাৎ তার মন হচ্ছে চঞ্চল হয়ে পড়ছে এবং সে শুধুমাত্র অমঙ্গল সূচক বা অলক্ষণ সমূহ দর্শন করছে। এটা এই শ্লোকে সে ব্যক্ত করছে। তো এই শ্লোকে আমরা দেখতে পাচ্ছি অর্জুন শ্রীকৃষ্ণকে কেশব বলে সম্বোধন করেছেন। কেশব মানে হচ্ছে যে কেশী নামক দানবের হত্যাকারী। তো এই শ্লোকে অর্জুন ভগবানকে কেশব বলে সম্বোধন করে এটাই এটাই বোঝাতে চাইলো যে ও ভগবান শ্রীকৃষ্ণ যেমন কেশী নামক দানবকে হত্যা করেছেন, তিনি যেন অর্জুনের ভিতরে থাকা অজ্ঞানতা বা দানবীয় গুণসমূহ ধ্বংস করে দেন, সেই বিষয়টাও আমরা ধারণা করতে পারি। তো অর্জুন এতটাই অস্থির হয়ে পড়েছিল যে তার রথে ভগবান শ্রীকৃষ্ণ, যিনি স্বয়ং বিশ্বপতি, তিনি উপস্থিত থাকা সত্ত্বেও সেই জড়জাগতিক মহা মোহমায়া বা ভয়ে সে অস্থির হয়ে পড়ছিল এবং সেটা আবার ভগবানকেই বলছিল। সে আত্মবিস্মৃত হচ্ছিল, সে তার চিত্ত উদ্ভ্রান্ত হচ্ছে, সে অমঙ্গল সূচক লক্ষণসমূহ দেখতে পাচ্ছে, সে এই সমস্ত তার হচ্ছে অনুভূতিগুলো ব্যক্ত করছিল। তো যদিও এখানে অর্জুনের হচ্ছে দুর্বলতা তিনি প্রকাশ করে দিচ্ছেন বা হচ্ছে জড়জাগতিক ধারণা প্রকাশ করছেন, তবু আমরা এখানে দেখতে পাচ্ছি যে ভক্ত তার শত্রুদের প্রতিও করুণাপরায়ণ, ভক্তদের প্রতি বা ধার্মিক ব্যক্তিদের প্রতি মানে কেউ যদি যতই ষড়যন্ত্র করুক, যতই হত্যা পরিকল্পনা করুক, যতই ক্ষতি করবার প্রচেষ্টা করুক না কেন, তিনি কখনো কাউকে আঘাত করতে চায় না, বিশেষ করে আত্মীয় স্বজনদেরকে তো ভুল করেও না। এবং তাদের বিরুদ্ধে যদি বিজয় হয় তবুও তার হচ্ছে সুখ লাভ হবে বলে মনে হচ্ছে না এই শ্লোকের মাধ্যমে। তো এই শ্লোক সম্বন্ধে আমার মতামত আমি ব্যক্ত করলাম। এখন আমরা দেখব শ্রীল প্রভুপাদ এই শ্লোক সম্বন্ধে কি মতামত দিচ্ছেন। তাৎপর্য: অর্জুন অধৈর্য হয়ে পড়ার জন্য যুদ্ধক্ষেত্রে থাকতে অক্ষম হয়ে পড়েছিলেন এবং তার মানসিক দুর্বলতার কারণে তিনি আত্মবিস্মৃত হয়ে পড়ছিলেন। জড়জগতের বিষয়ের প্রতি অত্যধিক অত্যধিক আসক্তি মানুষকে এভাবে মোহাচ্ছন্ন করে ফেলে। ভয়ম দ্বিতীয়াভিনিবেশত সিয়াত, শ্রীমদ্ ভাগবতের একাদশ স্কন্ধের দ্বিতীয় অধ্যায়ের সাঁইত্রিশতম শ্লোক। এই ধরনের ভীতি ও মানসিক ভারসাম্যের অভাব তখনই দেখা দেয় যখন মানুষ জড় অবস্থার দ্বারা অত্যন্ত প্রভাবিত হয়ে পড়ে। অর্জুন যুদ্ধক্ষেত্রের করুণ পরিণতিই কেবল দর্শন করেছিলেন, শত্রুর বিরুদ্ধে জয়লাভ করেও তিনি সুখী হতে পারতেন না। এখানে নিমিত্তানি বিপরীতানি উক্তিটি তাৎপর্যপূর্ণ। মানুষ যখন আশা করতে গিয়ে কেবল নৈরাশ্যই দর্শন করে, তখন সে মনে করে আমি কেন বেঁচে আছি। সকলেই তার নিজের জন্য এবং ব্যক্তিগত সুখ স্বাচ্ছন্দ্যের বিষয়েই আগ্রহী, ভগবানের বিষয়ে কেউই আগ্রহী নয়। শ্রীকৃষ্ণের ইচ্ছাতে অর্জুন তার প্রকৃত স্বার্থ বিষয়ে অজ্ঞতা প্রদর্শন করছেন। মানুষের প্রকৃত স্বার্থ নিহিত রয়েছে বিষ্ণু বা শ্রীকৃষ্ণেরই মাঝে। মায়াবদ্ধ জীবেরা এই কথা বলে যায়, আর তাই তারা জড়জাগতিক দুঃখ কষ্ট ভোগ করে। অর্জুন মনে করেছিলেন যে তার পক্ষে যুদ্ধে জয়লাভ করাটা হবে মর্মবেদনার কারণ মাত্র। তো এই শ্লোক সম্বন্ধে আরেকটু আমি মতামত দিচ্ছি। আমরা তো শ্রীল প্রভুপাদের মন্তব্যটা দেখলাম যে অর্জুন কেবল অমঙ্গল সূচক লক্ষণই দেখলো যে তার দ্বারা তারা হত্যা হয়ে যাবে, যে বা এই যুদ্ধের পরে আত্মীয় স্বজনদের তিনি হচ্ছে অভাব অনুভব করবেন, কিন্তু তিনি সেটা অনুভব করেননি যে তারা অধার্মিক ছিল বা তাদের দ্বারা ধর্মের কতটা ক্ষতি হয়েছে এবং তারা ঠিক কতটা অধর্ম করেছে, তাদের প্রতি তারা কতটা অন্যায় করেছে, সেগুলো তিনি ভুলে গিয়েছিলেন। এটা একজন সৎ ব্যক্তিরও লক্ষণ, কারণ তারা পুরনো কোনো শত্রুতা, পুরনো কোনো দ্বন্দ্ব তারা মনে রাখেন না। আচ্ছা, যাই হোক, তো আজ এই পর্যন্তই। আপনাদের সহিত দেখা হচ্ছে পরবর্তী পর্বে, পরবর্তী ভিডিওতে, পরবর্তী শ্লোকের পর্যালোচনায়। আমার এই শ্লোক পাঠে, পর্যালোচনায়, তাৎপর্য বিশ্লেষণে বা মতামত প্রদর্শনে কিংবা উচ্চারণে কোনো রকম ভুল ত্রুটি হয়ে থাকলে আপনারা সেটা ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথে থাকুন। হরে কৃষ্ণ।